আগামী বছর দু হাজার ছাব্বিশের মার্চ এপ্রিল মাস করে হতে চলেছে পশ্চিমবঙ্গের দুশো চুরানব্বই বিধানসভা আসনের নির্বাচন। এই নিয়ে কিন্তু পশ্চিমবঙ্গের প্রতিটি রাজনৈতিক দল ইতিমধ্যে মাঠে নেমে পড়েছে। রাজনৈতিক দল বলতে পশ্চিমবঙ্গে মূলত দুটি দলকেই বোঝায়, এক তৃণমূল যারা শাসক দল হিসেবে রয়েছেন, আর দুই বিরোধী দল হিসেবে থাকা বিজেপি। তবে অন্যান্য যে সকল দলগুলো রয়েছে অর্থাৎ সিপিএম কিংবা কংগ্রেস, তারা ততটা কিন্তু পশ্চিমবঙ্গে অন্তত সক্রিয় নয়। অন্যান্য রাজ্যগুলিতে তারা বিশেষভাবেই সক্রিয় রয়েছেন এবং কোনো কোনো রাজ্যে হয়তো তারা ক্ষমতাতেও রয়েছেন, কিন্তু পশ্চিমবঙ্গে তাদের অবস্থা অনেকটাই পিছিয়ে থাকার মতো। তাই পশ্চিমবঙ্গে আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন কিন্তু হবে দ্বিমুখী, যার মধ্যে একদিকে থাকবে শাসক দল হিসেবে তৃণমূল কংগ্রেস আর অন্যদিকে থাকবে ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপি। তবে এই শাসক দল এবং বিরোধী দলের মধ্যে হাড্ডাহাড্ডি যে লড়াই হবে সেটা কিন্তু বলা যাবে না, কেননা এখনও পর্যন্ত যে আপডেট রয়েছে, এখনও পর্যন্ত রাজনৈতিক যা পরিস্থিতি, তাতে করে পরিষ্কার বোঝা যাচ্ছে যে শাসক দল এবং বিরোধী দলের মধ্যে কিন্তু আকাশ পাতাল পার্থক্য। একদিকে যেখানে দুশো চুরানব্বইটি আসনের মধ্যে গত হয়ে যাওয়া দু হাজার একুশের নির্বাচনে আমরা দেখেছি দুশো ষোলোটি আসনে জয়লাভ করেছিল শাসক দল, ঠিক সেই দিক থেকে কিন্তু সাতাত্তরটি মাত্র আসন পেয়ে বিরোধী দলের মর্যাদা পেয়েছিল ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপি। এবারে তাহলে কি হবে? ইতিমধ্যে কিন্তু দু হাজার চব্বিশে একটা নির্বাচন হয়ে গিয়েছে, যদিও বিধানসভা নির্বাচন আর লোকসভা নির্বাচনের মধ্যে অনেকটাই ফারাক থাকে নির্বাচন পদ্ধতি থেকে শুরু করে ভোটের লড়াইয়েরও, কিন্তু কিন্তু বিধানসভা নির্বাচন আর লোকসভা নির্বাচনই কিন্তু ভারতের প্রধান দুই নির্বাচন। এছাড়াও যে নির্বাচনগুলো থাকে অর্থাৎ পঞ্চায়েত নির্বাচন, উপনির্বাচন কিংবা আরও যে সকল পৌরসভা নির্বাচন ইত্যাদি, সেগুলো কিন্তু ততটা সক্রিয় নয়। যদিও আগামী দিনে এই দুটি প্রধানীয় নির্বাচনকে অর্থাৎ লোকসভা নির্বাচন এবং বিধানসভা নির্বাচনকে একসঙ্গে একটা নির্বাচনের মধ্য দিয়েই ভারত সরকার মিটিয়ে নিতে চায়, তাহলেও কিন্তু দেখতে গেলে এই দুটো নির্বাচন যখন একটায় পরিণত হবে তখন কিন্তু এই বিধানসভা নির্বাচন আর লোকসভা নির্বাচন বলে আলাদা কিছু থাকবে না। এক দেশ এক নির্বাচন, ওয়ান নেশন ওয়ান ইলেকশনে পরিণত হবে। তাহলে সেটা অলরেডি ইতিমধ্যে পার্লামেন্টে পাসও হয়ে গিয়েছে, রাষ্ট্রপতি দ্বারা সইও হয়ে গিয়েছে, এখন শুধু কার্যকরী করা, বাস্তবায়িত করার অপেক্ষা। তাহলে যথাযথ সময়ে যদি সেটা বাস্তবায়িত হয়ে যায়, তার নিয়ম অনুসারে কিন্তু আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন কিন্তু পশ্চিমবঙ্গের বুকে শেষ নির্বাচন হওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। ঠিক একইভাবে বিধানসভা নির্বাচন তো শুধু একসঙ্গে হয় না, যদিও লোকসভা নির্বাচন সমগ্র ভারতবর্ষ জুড়ে একই সঙ্গে হয়েছে, সেটা আমরা দু হাজার চব্বিশের অষ্টাদশতম লোকসভা নির্বাচনে দেখেছি। কিন্তু বিধানসভা নির্বাচন কিন্তু সমগ্র ভারতবর্ষ জুড়ে হবে না। বিধানসভা নির্বাচন এক এক রাজ্যে এক এক সময় হয়ে থাকে। যেমন আমাদের পশ্চিমবঙ্গে দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন হবে, ঠিক একইভাবে কিন্তু অন্যান্য যে সকল রাজ্য রয়েছে যেমন দিল্লি, সেখানেও কিন্তু এই পঁচিশ সালের শেষের দিকে অরবিন্দ কেজরিওয়াল জেল থেকে বেরিয়ে তিনি যখন মানে মুখ্যমন্ত্রী আসন থেকে রিজাইন করছেন, তখন কিন্তু তিনি আগাম ঘোষণা করেছেন যে তারা ইলেকশন কমিশনের কাছে অনুরোধ জানাবে যে পঁচিশ সালের শেষের দিকে তাদের রাজ্যে অর্থাৎ দিল্লিতে বিধানসভা নির্বাচন করে নেওয়ার জন্য। তাহলে আমরা পরিষ্কার বুঝতে পারছি যে পঁচিশ সালের শেষের দিকে দিল্লিতে বিধানসভা নির্বাচন হওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। আমাদের রাজ্য অর্থাৎ পশ্চিমবঙ্গে দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন হচ্ছে, আবার ঠিক আমাদের পার্শ্ববর্তী রাজ্য যেগুলি রয়েছে অর্থাৎ উত্তরপ্রদেশের কথা যদি বলি, সেখানে দু হাজার সাতাশ সালে বিধানসভা নির্বাচন হতে চলেছে। আবার ঠিক যে বছরটা আমরা পেরিয়ে এলাম অর্থাৎ দু হাজার চব্বিশে, এই দু হাজার চব্বিশের নভেম্বর মাসেই কিন্তু হয়ে গেল মহারাষ্ট্র হরিয়ানা বিধানসভা নির্বাচন। তাহলে আমরা যেটা দেখতে পাচ্ছি যে চব্বিশেও বিধানসভা নির্বাচন হয়েছে, পঁচিশেও বিধানসভা নির্বাচন হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, আবার ছাব্বিশেও বিধানসভা নির্বাচন আসতে চলেছে। তো যাই হোক, আমরা যেটা নিয়ে আজকে কথা বলতে চলেছি সেটা হলো আগামী দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন আমাদের পশ্চিমবঙ্গে হবে এবং সেই বিধানসভা নির্বাচনে কী ফলাফল হতে পারে, বর্তমানে যে জনমত সমীক্ষা পাওয়া যাচ্ছে, বর্তমানে রাজনৈতিক যে ওঠাপড়া, রাজনৈতিক টানাপোড়েন, রাজনৈতিক বিশৃঙ্খল পরিস্থিতি, সব মিলিয়ে যা পরিস্থিতি দেখা যাচ্ছে, যা ক্যালকুলেশন উঠে আসছে, অ্যানালিসিস উঠে আসছে, সেই অনুযায়ী বলতে গেলে আগামী দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গে কোন দল সরকার গড়তে চলেছে এবং শুধু সরকার গঠনই নয়, কোন দল কটি আসনে এগিয়ে থাকবে, বিরোধী দল কটি আসনে এগিয়ে থাকবে, কতটা দল পিছিয়ে থাকবে, সেগুলো নিয়ে কিন্তু আজকে একটু আলোচনা করব। তবে সমগ্র রাজ্যের মধ্যে যে একটা গুরুত্বপূর্ণ জেলা রয়েছে, আমরা প্রত্যেকটা জেলা ধরে ধরে বিভিন্ন এপিসোডে কিন্তু আলোচনা করছি, কেননা যেহেতু আমাদের হাতে এখনও সময় রয়েছে, তাই তেইশটা জেলার প্রতিটা এপিসোডে এক একটি জেলা নিয়ে যদি আমরা আলোচনা করি তাহলে কিন্তু অনেকটা পুঙ্খানুপুঙ্খভাবে ডিটেলসে আলোচনা করা হবে। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা একটু ধৈর্য সহকারে একটু মনোযোগের সহিত এই ভিডিওটা দেখুন। আশা করছি এর দ্বারা কিন্তু আপনারা একটা পরিষ্কার অ্যানালিসিস খুঁজে পাবেন। আলিপুরদুয়ার জেলাটা নিয়ে আজকে আমরা আলোচনা করব, যেখানে মোট বিধানসভা আসন রয়েছে পাঁচটি এবং এই আলিপুরদুয়ার জেলার মানচিত্রটা এই মুহূর্তে আপনারা পেজে দেখতে পাচ্ছেন। আলিপুরদুয়ার জেলা হলো ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের জলপাইগুড়ি বিভাগের পাঁচটি জেলার অন্যতম। দু হাজার চোদ্দো সালের পঁচিশে জুন জলপাইগুড়ি জেলা ভেঙে এই জেলাটি গঠিত হয়। এই জেলার সদর শহর হলো আলিপুরদুয়ার। এই জেলা ভারতের দুটি জাতীয় উদ্যান, যেটাকে আমরা ন্যাশনাল পার্ক নামে চিনি, এই দুটি জাতীয় উদ্যান কিন্তু এই জেলায় অবস্থান করছে, যার মধ্যে রয়েছে বক্সা জাতীয় উদ্যান, দুই জলদাপাড়া জাতীয় উদ্যান, যেটাকে আমরা জলদাপাড়া অভয়ারণ্য নামেও চিনি। চা বাগান শ্রমিকদের ভোট ব্যাংকের ওপর ভর করে সুদীর্ঘ উনিশশো সাতাত্তর সাল থেকে এক টানা পরপর দশ বার বিধানসভা কেন্দ্রে জিতেছিল বামফ্রন্টের শরিক দল আরএসপি। দু হাজার এগারো সালে রাজ্যে ক্ষমতার পালাবদলের পরে দু হাজার চোদ্দো সালে এই দশ বারের জয়ী আরএসপিকে হারিয়ে তৃণমূলের দশরথ তিরকে জয়ী হলেও দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে তাকে হারতে হয় বিজেপির জন বার্লার কাছে। এখন লক্ষ্য দু হাজার ছাব্বিশের কী ফলাফল হয়।
ইতিমধ্যে বিধানসভা উপনির্বাচনও হয়ে গিয়েছে, সে কথা নিয়েও আজকে আমরা আলোচনা করব। সামগ্রিকভাবে আজকে শেষ পর্যন্ত আপনাদের দেখাবো আলিপুরদুয়ার জেলাটিতে আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে কোন দল কটি আসনে জিততে পারে, কোন দল এখানে ক্ষমতায় থাকবে আর কোন দল এখানে পরাজিত হবে। আলিপুরদুয়ার জেলার বিধানসভা নির্বাচনের ফলাফল নিয়ে আলোচনা করার আগে আলিপুরদুয়ার জেলার যে লোকসভা আসনটি রয়েছে সেটা নিয়ে একটু আমাদের জেনে নেওয়া দরকার। এক্ষেত্রে দু হাজার চব্বিশে মনোজ টিগ্গা বিজেপির হয়ে ছ লক্ষ পঁচানব্বই হাজার তিনশো চোদ্দোটি ভোট পেয়ে জয়ী হয়েছিলেন। তার ঠিক পাঁচ বছর আগে দু হাজার উনিশে এই জন বার্লা এই আসন থেকে সাত লক্ষ পঞ্চাশ হাজার আটশো চারটি ভোট পেয়ে বিজেপিকে এখানে জয়ী করেছিলেন। তার ঠিক পাঁচ বছর আগে দু হাজার চোদ্দো অর্থাৎ পালাবদলের পরে দশরথ তিরকে এআইটিসি অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তিন লক্ষ বাষট্টি হাজার চারশো তিপ্পান্ন ভোট পেয়ে তৃণমূল কংগ্রেসকে এখানে প্রথম জয়ী করেছিলেন। কিন্তু তার ঠিক পাঁচ বছর আগে অর্থাৎ রাজ্যে ক্ষমতা বা পালাবদলের ঠিক পূর্বে দু হাজার নয়ের যে লোকসভা নির্বাচন, সেখানে মনোহর তিরকে তিন লক্ষ চুরাশি হাজার আটশো নব্বইটি ভোট পেয়ে আরএসপি অর্থাৎ সিপিএমের শরিক দলকে এখানে জয়ী করেছিলেন। এই হলো আলিপুরদুয়ারের লোকসভা আসনের একটু ইতিহাস বা চালচিত্র। এবারে চলুন দু হাজার ছাব্বিশের নির্বাচনের ফলাফল কী হতে পারে সে নিয়ে আলোচনা করি। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে আমরা পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি যে তৃণমূল কংগ্রেস অর্থাৎ শাসক দল বা সরকার যারা এই মুহূর্তে ক্ষমতায় রয়েছেন, তৃণমূল কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায় এবং বিরোধী দল বিজেপির শুভেন্দু অধিকারী, এই দুই শীর্ষ নেতার মধ্যে কিন্তু এখানে লড়াই হবে। বাকি যে দলগুলো রয়েছে অর্থাৎ আরএসপি বা সিপিএম কিংবা ফরওয়ার্ড ব্লক বা কংগ্রেস, তারা কিন্তু এখানে অংশগ্রহণ করলেও বিশেষভাবে পারদর্শিতা দেখাতে পারবে না। এবার আমরা এক একটা জেলা নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করি। আলিপুরদুয়ার জেলার প্রথম বিধানসভা আসন বলা যেতে পারে কুমারগ্রাম বিধানসভা আসন। এই বিধানসভা আসনটি রাজ্যের মোট দুশো চুরানব্বইটি বিধানসভা আসনের মধ্যে দশ নম্বর বিধানসভা আসন। এটি আলিপুরদুয়ার লোকসভার অন্তর্গত এবং এসটি অর্থাৎ যাকে বাংলায় বলা হয় তপশিলি উপজাতি, এই তপশিলি উপজাতিদের জন্য কুমারগ্রাম বিধানসভা আসনটি সংরক্ষিত। অর্থাৎ এই বিধানসভা আসনে যে প্রার্থী হবে বা এমএলএ হওয়ার জন্য ভোটে দাঁড়াবেন তাকে অবশ্যই এসটি ক্যাটাগরির হতে হবে। সে কারণেই বিধায়ক মনোজ কুমার ওরাওকে এখানে প্রার্থী করা হয়েছিল দু হাজার একুশে বিজেপির পক্ষ থেকে এবং তিনি কিন্তু এখানে জয়ী হয়েছিলেন এবং ওনার প্রাপ্ত ভোট সে সময় ছিল এক লক্ষ এগারো হাজার নশো চুয়াত্তরটি, যা শতাংশের হিসেবে দেখা যাচ্ছে আটচল্লিশ দশমিক এক ছয় শতাংশ। মার্জিন আসছে এগারো হাজার একটি, অর্থাৎ বিরোধী দলের থেকে এগারো হাজার একটি ভোট পেয়ে তিনি জয়ী হয়েছিলেন। বিরোধী দলের থেকে এগারো হাজার একটি ভোট বেশি পেয়ে তিনি এই আসন থেকে জয়ী হয়েছিলেন।
তার ঠিক পাঁচ বছর আগে অর্থাৎ দু হাজার ষোলোর বিধানসভা নির্বাচনে এই আসন থেকেই James Kujur A I T C All India Trinamool কংগ্রেসের পক্ষ থেকে ছ হাজার একশো তিপ্পান্নটি ভোট বিরোধী দলের থেকে অর্থাৎ বিজেপির থেকে বেশি পেয়েছিলেন। ওনার প্রাপ্ত ভোট সে সময় ছিল সাতাত্তর হাজার ছশো আটষট্টিটি। তার ঠিক পাঁচ বছর আগে অর্থাৎ ক্ষমতার পালাবদল যখন ঘটছে, রাজ্যে নতুন সরকার আসছে, সেই দু হাজার এগারো ঐতিহাসিক দু হাজার এগারো সালের চিত্রটা ছিল একেবারে অন্যরকম। সমগ্র রাজ্যে যখন তৃণমূলের জয় জয়কার চলছে, ঠিক তখনই এই আসনটিতে দু হাজার এগারো সালে সিপিএম একাত্তর হাজার পাঁচশো পঁয়তাল্লিশটি ভোট পেয়ে জয়ী হয়েছিলেন, যা শতাংশের হিসেবে দাঁড়াচ্ছে চল্লিশ দশমিক আট চার শতাংশ। সেই সময় সিপিএমের বিধায়ক হয়েছিলেন দশরথ তির্কি, অর্থাৎ তিনিও কিন্তু সেই তপশিলি উপজাতিরই অন্তর্ভুক্ত। কিন্তু দু হাজার চব্বিশের লোকসভা ভোটের বিধানসভা ভিত্তিক ফলাফলটা যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি এই আসন থেকে বিজেপি ভোট পেয়েছে এক লক্ষ দশ হাজার তিনশো চুরানব্বই। শুধু ভোট পাওয়াই নয়, তারা কিন্তু এই আসন থেকে জয়ী হয়েছে, মার্জিন করেছে বিরোধী দলের থেকে সাত হাজার ছশো একচল্লিশটি ভোট বেশি পেয়ে। এখন বিষয় হলো আগামী দু হাজার ছাব্বিশের নির্বাচনে এই আসন থেকে কোন দল জয়ী হবে আর কতটাই বা ভোট পেতে পারে। এখনও পর্যন্ত যে তথ্য মিলছে, এখনও পর্যন্ত যা অ্যানালিসিস দেখা যাচ্ছে জনমত সমীক্ষা ভিত্তিক বা বিভিন্ন অভিজ্ঞ রাজনীতি ব্যক্তিত্বদের বিভিন্ন অভিমত থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে যে এখানে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হবে। কেন না এই আলিপুরদুয়ার জেলাটি বিজেপি কিন্তু প্রত্যেকটা আসনেই জয়ী হয়ে রয়েছে। আমরা যদি এই সদ্য যে মানে বিধানসভা উপনির্বাচন হয়ে গেল সেই উপনির্বাচনের কথা যদি বাদ দিই তাহলে কিন্তু এখানে এই জেলাতে হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে। অর্থাৎ এই জেলার একটি গুরুত্বপূর্ণ বিধানসভা আসন মাদারিহাট, সেখানে কিন্তু তৃণমূল কংগ্রেস এই উপনির্বাচনে জয়ী হয়েছে। তবে একটা কথা আমাদের মাথায় রাখতে হবে যে এটা উপনির্বাচন, বাইপোল বাইপোল ইলেকশন, তার সাধারণ নিয়ম যেটা দীর্ঘদিন ধরে হয়ে আসছে যে শাসক দলই জয়ী হবে। তাই এই উপনির্বাচনের ফলাফলকে গুরুত্ব না দিয়ে আমরা কিন্তু যেটা দেখতে পাচ্ছি যে আগামী দু হাজার ছাব্বিশে এখানে কিন্তু বিজেপি জয়লাভের একটা প্রবল সম্ভাবনা রয়েছে, সেরকমই কিন্তু সমীক্ষা বলছে। তবে এআইটিসি অল ইন্ডিয়া তৃণমূলকে কিন্তু এখানে হাড্ডাহাড্ডিভাবে লড়বে। চলে যাব আলিপুরদুয়ার জেলার অন্যতম একটি বিধানসভা আসনে, যেটি হলো কালচিনি বিধানসভা আসন। এটি রাজ্যের মোট দুশো চুরানব্বইটি বিধানসভা আসনের মধ্যে এগারো নম্বর বিধানসভা আসন, যা আলিপুরদুয়ার লোকসভার অন্তর্গত। এটিও ঠিক পূর্বের মতনই এসটি অর্থাৎ তপশিলি উপজাতিদের জন্য সংরক্ষিত। বিধায়ক ছিলেন দু হাজার একুশে বিশাল লামা।
যিনি প্রাপ্ত ভোট এক লক্ষ তিন হাজার একশো চারটি, শতাংশের হিসেবে যেটা দাঁড়াচ্ছে বাহান্ন দশমিক পঁয়ষট্টি শতাংশ। বিরোধী দলের থেকে তিনি আঠাশ হাজার পাঁচশো ছিয়াত্তরটি ভোট বেশি পেয়ে বিজেপি দলকে এখানে জয়ী করেছিলেন। কিন্তু তার ঠিক পাঁচ বছর পূর্বে দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনে এই কালচিনি বিধানসভা আসনের চিত্রটা ছিল কিন্তু একেবারে অন্যরকম। এই দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনে এখানে বিজয়ী দল এআইটিসি জয়ী হয়েছিলেন বিজেপিকে পরাজিত করে। বিধায়ক হয়েছিলেন উইলসন চাম্পামারি। মার্জিন ছিল বিরোধী দলের থেকে মাত্র এক লক্ষ এক হাজার পাঁচশো এগারোটি ভোট বেশি। ওনার প্রাপ্ত ভোট ছিল বাষট্টি হাজার একষট্টিটা। কিন্তু তার ঠিক পাঁচ বছর আগের চিত্রটা দেখুন, যখন সমগ্র রাজ্য জুড়ে তৃণমূলের একটা হৈহুল্লোড় চলছে, সেই সময় দেখুন এই আলিপুরদুয়ার জেলার এই বিধানসভা আসনটিতে নির্দল প্রার্থী জয়ী হচ্ছেন। একটু আশ্চর্যের বিষয় না? খানিকটা কিন্তু তাই। দু হাজার এগারো সালের নির্বাচনে নির্দল প্রার্থী উইলসন চম্পামারি এখানে নির্দল প্রার্থী হিসেবে দাঁড়াচ্ছেন এবং তিনি কিন্তু ছেচল্লিশ হাজার চারশো পঞ্চান্নটি ভোট পেয়ে জয়ী হচ্ছেন, যা শতাংশের হিসেবে দাঁড়াচ্ছে তিরিশ দশমিক শূন্য পাঁচ শতাংশ। দু হাজার চব্বিশের লোকসভা ভোটের বিধানসভা ভিত্তিক ফলাফলটা দেখুন, বিজেপি এখানে জয়ী হচ্ছে ছিয়ানব্বই হাজার তিনশো একানব্বইটি ভোট পেয়ে, যা মার্জিন করলে দাঁড়াচ্ছে বা বিরোধী দলের থেকে বেশি পাচ্ছে চোদ্দো হাজার আটশো পঁয়ষট্টিটি। এবার প্রশ্ন হলো, দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই কালচিনি বিধানসভা আসন থেকে কোন দল জয়ী হতে চলেছে? আমরা বলবো বিজেপি কিন্তু এখানে জয়ী হবে, কেননা আলিপুরদুয়ার জেলাটি কিন্তু উত্তরবঙ্গের যেমন একটা গুরুত্বপূর্ণ জেলা, পাশাপাশি বিজেপিরও কিন্তু একটি গুরুত্বপূর্ণ জেলা। এর প্রতিটা আসনে, অর্থাৎ আজকে যে আমরা পাঁচটা বিধানসভা আসন নিয়ে কথা বলছি, পাঁচটা বিধানসভা আসনেই কিন্তু দু হাজার একুশে বিজেপি এখানে জয়ী হয়েছে এবং সে কীভাবে জয়ী হয়েছে, কত মার্জিন পেয়েছে, সেটাই কিন্তু আপনারা এখানে পরিষ্কার বুঝতে পারবেন। একটা বিষয় আপনাদের বোঝার জন্য বলি, দেখুন দু হাজার চব্বিশে বিজেপি এখানে মার্জিন করেছে কত? চোদ্দো হাজার আটশো পঁয়ষট্টি, অর্থাৎ রিসেন্ট। আর দু হাজার একুশে এই কেন্দ্র থেকে বিজেপি মার্জিন করেছে কত? আঠাশ হাজার পাঁচশো ছিয়াত্তর। অর্থাৎ একুশের তুলনায় চব্বিশের যদিও ভোটটা একটু অন্যরকম, তথাপি এখানে মার্জিন কিন্তু হাফ হয়ে গেছে, আঠাশ হাজার থেকে চোদ্দো হাজারে প্রায় অনেকটাই কমে গেছে। সেদিক থেকে তাহলে কিন্তু এখানে তৃণমূল কংগ্রেস একটু লড়বে, কিন্তু লড়লেও পেরে উঠতে পারবে না, কেননা সমগ্র রাজ্য জুড়ে তৃণমূল কংগ্রেস যতটা ভালো ফল করেছে সেই তুলনায় এখানে কিন্তু চোদ্দো হাজার মার্জিন করাটা কিন্তু কম নয়। সেদিক থেকে দেখতে গেলে বিজেপিও তো একেবারে হাত গুটিয়ে বসে থাকবে না আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে। এক তো তাদের এটা একটা শক্তপোক্ত মজবুত ঘাঁটি, পাশাপাশি এখানে তারা কিন্তু সেই জায়গাটা ধরে রাখার চেষ্টা করে। তাই এখানে কিন্তু বিজেপি জয়লাভের সম্ভাবনা অতি প্রবল।
চলে যাব পরবর্তী বিধানসভা আসন আলিপুরদুয়ার বিধানসভা আসনের দিকে, যেটি রাজ্যের মোট দুশো চুরানব্বইটি বিধানসভা আসনের মধ্যে বারো নম্বর বিধানসভা আসন। আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রেরই অন্তর্গত এই বিধানসভা আসনটিতে দু হাজার একুশে বিজয়ী প্রার্থী হয়েছিলেন বিজেপি থেকে সুমন কাঞ্জিলাল, যার প্রাপ্ত ভোট ওই সময় ছিল এক লক্ষ সাত হাজার তিনশো তেত্রিশটি, শতাংশের হিসেবে যেটা দাঁড়াচ্ছে আটচল্লিশ দশমিক এক নয় শতাংশ। মার্জিন ছিল বিরোধী দলের থেকে ষোলো হাজার সাতটি ভোট বেশি। কিন্তু তার ঠিক পাঁচ বছর আগে দু হাজার ষোলোর নির্বাচনের ফলাফলটা একটু লক্ষ্য করুন, একেবারে অন্যরকম। চিত্রটা কীরকম ছিল? সৌরভ চক্রবর্তী এআইটিসি অর্থাৎ অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে উনআশি হাজার ছশো পঁচানব্বইটি ভোট পেয়ে জয়ী হচ্ছেন বিরোধী দলের থেকে এগারো হাজার নশো আটান্নটি ভোট বেশি পেয়ে। কিন্তু তার ঠিক পাঁচ বছর আগে রাজ্যে যখন পালাবদল ঘটছে তখন দেখুন এখানে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস, ভারতের জাতীয় কংগ্রেস কিন্তু এখান থেকে জয়ী হচ্ছেন উনআশি হাজার ছশো পাঁচটি ভোট পেয়ে, যা শতাংশের হিসেবে দেখতে পাওয়া যাচ্ছে ছেচল্লিশ দশমিক দুই শতাংশ। বিধায়ক দেবপ্রসাদ রায় জাতীয় কংগ্রেস থেকে এই আসনটি তারা জয় করে নিচ্ছে। এবারে দু হাজার চব্বিশের অষ্টাদশতম লোকসভা নির্বাচনের বিধানসভা ভিত্তিক ফলাফলটা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি এখানে বিজেপি এখান থেকে জয়লাভ করছে এবং মার্জিন করছে বিরোধী দলের থেকে অনেক বেশি, আঠাশ হাজার পাঁচশো চৌষট্টিটি ভোট, এবং ওনার প্রাপ্ত ভোট রয়েছে এই বিধানসভা আসন থেকে এক লক্ষ চোদ্দো হাজার আটশো একুশ। অর্থাৎ বিজেপি এখানে যা ফল করেছে দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে, সেখান থেকেই কিন্তু তারা আগামী বিধানসভা নির্বাচনে জয়ী হয়ে যাবে। দু হাজার ছাব্বিশের সম্ভাব্য জয়ী হতে চলেছে বিজেপি এবং সেক্ষেত্রে সম্ভাব্য বিধায়ক হতে চলেছেন সুমন কাঞ্জিলাল। তার কিন্তু এবারে বিধায়ক হওয়ার বা এমএলএ টিকিট পাওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি থেকে যাচ্ছে। দেখে নেব পরবর্তী বিধানসভা আসন ফালাকাটা বিধানসভা আসন, যা আলিপুরদুয়ার জেলার একটি গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট এবং বিশেষভাবে বিজেপির একটি শক্তপোক্ত ঘাঁটি বলা চলে, যেটি রাজ্যের মোট দুশো চুরানব্বইটি বিধানসভা আসনের মধ্যে তেরো নম্বর বিধানসভা আসন। আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রের অন্তর্গত এই বিধানসভা আসনটিতে দু হাজার একুশে এক লক্ষ দু হাজার নশো তিরানব্বইটি ভোট পেয়ে বিধায়ক হয়েছিলেন দীপক বর্মন, যিনি বিরোধী দলের থেকে তিন হাজার নশো নব্বইটি ভোট পেয়ে বেশি মার্জিন করেছিলেন, যা শতাংশের হিসেবে দেখা যাচ্ছে ছেচল্লিশ দশমিক সাত এক শতাংশ। বিজেপি কিন্তু এখানে ক্ষমতা দখল করে নিয়েছে। কিন্তু তার ঠিক পাঁচ বছর আগে দু হাজার ষোলো সালে এটা ছিল তৃণমূলের একটি শক্তপোক্ত গড়। দেখুন, ছিয়াশি হাজার ছশো সাতচল্লিশটি ভোট পেয়েছেন, মার্জিন করেছেন ষোলো হাজার আটশো উনচল্লিশটি। অনিল অধিকারী সেই সময়ে জয়ী হয়েছিলেন।
কিন্তু দু হাজার এগারো এখানেও কিন্তু তৃণমূল কংগ্রেসই জয়ী হয়েছিলেন। অর্থাৎ দু হাজার এগারো দু হাজার ষোলো পরপর জয়লাভের পর দু হাজার একুশ সালে কিন্তু এটা বিজেপির অধীনে চলে আসে। দু হাজার এগারোয় সাতাত্তর হাজার আটশো একুশটি ভোট পেয়ে বিধায়ক অনিল অধিকারী সাতচল্লিশ দশমিক চার চার শতাংশ পার্সেন্টেজ করে তৃণমূল কংগ্রেসকে জয়ী করেছিলেন। এবার দু হাজার চব্বিশের অষ্টাদশতম লোকসভা নির্বাচনে এই আসনটিতে দেখুন মার্জিন করছেন বিজেপি পার্টি আট হাজার নশো ছেষট্টিটি এবং এক লক্ষ পার করে পাঁচ হাজার নশো বাহাত্তরটি ভোট তারা ঘরে নিয়ে এসেছে। এখন প্রশ্ন হলো, আগামী দু হাজার ছাব্বিশের নির্বাচনে কে জয়ী হতে চলেছে? সমীক্ষা বলছে যে এখানে বিজেপি অবশ্যই জয়ী হবে, বিজেপি আবারও জয়ী হবে এবং সেক্ষেত্রে সম্ভাব্য বিধায়ক হতে চলেছেন দীপক বর্মন। চলে যাব পরবর্তী এবং আলিপুরদুয়ার জেলার পাঁচ নম্বর বিধানসভা আসন মাদারিহাট বিধানসভা আসনটিতে, যা রাজ্যের মোট দুশো চুরানব্বইটি বিধানসভা আসনের মধ্যে চোদ্দ নম্বর বিধানসভা আসন। উত্তরবঙ্গের একটি গুরুত্বপূর্ণ বিধানসভা আসন মাদারিহাট বিধানসভা আসন, যা মনোজ টিগ্গার জন্য এক কথায় বিখ্যাত। মাদারিহাট বললেই কিন্তু এক কথায় একই সঙ্গে মনোজ টিগ্গার নাম না বললে কিন্তু যেন অসম্পূর্ণতাই থেকে যায়। আলিপুরদুয়ার জেলার অন্তর্গত আলিপুরদুয়ার লোকসভার অন্তর্গত এই বিধানসভা কেন্দ্রটিতে বিধায়ক মনোজ টিগ্গা দু হাজার একুশ সালে নব্বই হাজার সাতশো আঠেরোটি ভোট পেয়ে এখানে জয়ী হয়েছিলেন, যা শতাংশের হিসেবে দেখতে পাওয়া যাচ্ছে চুয়ান্ন দশমিক তিন পাঁচ শতাংশ। মার্জিন ছিল বিরোধী দলের থেকে উনতিরিশ দশমিক ছয় আট পাঁচ, অর্থাৎ উনতিরিশ হাজার ছশো পঁচাশিটি। নিঃসন্দেহে বিজেপি এখানে জয়ী হয়েছিল। তার ঠিক পাঁচ বছর আগে দু হাজার ষোলো সালেও বিজেপির মনোজ টিগ্গা বিরোধী দলের থেকে বাইশ হাজার আটত্রিশটি ভোট বেশি নিয়ে ছেষট্টি হাজার নশো উননব্বই ভোটে জয়ী হয়েছিলেন। তার ঠিক পাঁচ বছর আগে চিত্রটা কিন্তু অন্যরকম। সারা রাজ্যে তৃণমূল জয়ী হচ্ছে, কিন্তু এই কেন্দ্রটিতেও কিন্তু সিপিএম জয়ী হচ্ছে। দু হাজার এগারো সালে সিপিএমের কুমারী কুজুর মোট বিয়াল্লিশ হাজার পাঁচশো উনচল্লিশটি ভোট পেয়ে একত্রিশ দশমিক তিরানব্বই শতাংশ করে তিনি কিন্তু সিপিএমকে এখানে দাঁড় করাচ্ছেন। অর্থাৎ দু হাজার এগারো সালে এই আলিপুরদুয়ার জেলাটিতে এখানে সিপিএম কিন্তু বিশেষ ভালো ফল করেছিলেন। দু হাজার চব্বিশের অষ্টাদশতম লোকসভা নির্বাচনের বিধানসভা ভিত্তিক ফলাফলটা লক্ষ্য করলে দেখতে পাচ্ছি এই আসনটিতে মাদারিহাট বিধানসভা আসনটিতে উনআশি হাজার নশো একুশটি ভোট পেয়ে মার্জিন করছেন বিরোধী দলের থেকে এগারো হাজার একাত্তরটি ভোট বেশি, এখানে কিন্তু মনোজ টিগ্গা জয়ী হচ্ছেন। এখন প্রশ্ন হচ্ছে আগামী দু হাজার চব্বিশের পর দু হাজার ছাব্বিশে কী হবে? তার আগে কিন্তু একটা বিষয় আপনাদের খেয়াল করতে হবে যে দু হাজার চব্বিশে নভেম্বর ডিসেম্বরে এই যে ঘটে গেল উপনির্বাচন। এবং এই বিধানসভা উপনির্বাচনের প্রধান কারণ কি? এই মনোজ টিগ্গা এমএলএ থেকে এমপি হয়েছেন। এই যে দু হাজার চব্বিশের ভোট হলো, এখানে তিনি কিন্তু এই যে পার্সেন্টেজ করেছেন, এই পার্সেন্টেজ তার কিন্তু এমএলএ হওয়ার মানে এমএলএ থেকে এমপি হওয়ার ক্ষেত্রে অনেকটা হেল্প করেছে। স্বাভাবিকভাবেই এই বিধানসভা আসনটি বিধায়ক শূন্য হয়েছে, এর ফলে কিন্তু এখানে দু হাজার চব্বিশে বিধানসভা উপনির্বাচন করতে হয়েছে, যার ফলে কিন্তু এখানে রেজাল্ট কিন্তু ঘুরে গিয়েছে। দু হাজার চব্বিশের বিধানসভা উপনির্বাচনে প্রাপ্ত ভোট উনআশি হাজার একশো ছিয়াশিটি, শতাংশের হিসেবে পঞ্চাশ পেরিয়ে চুয়ান্ন দশমিক শূন্য পাঁচ শতাংশ হয়েছে। তবে দুঃখের বিষয়, এখানে বিজেপি কিন্তু জয়ী হতে পারেনি, জয়ী হয়েছে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস। এখন স্বাভাবিকভাবেই কিন্তু সন্দেহ দানা বাঁধছে, এখন স্বাভাবিকভাবেই অনিশ্চয়তা দেখা দিচ্ছে যে এই কেন্দ্রে আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বিজেপি আদৌ জয়ী হতে পারবে তো? কিন্তু একটু আগেই যে কথাটা বললাম যে বিধানসভা নির্বাচন আর বিধানসভা উপনির্বাচনের মধ্যে কিন্তু আকাশ পাতাল ফারাক। ওদিকে লোকসভা নির্বাচন বিধানসভা নির্বাচনের মধ্যে কিন্তু আকাশ পাতাল ফারাক। কেন না উপনির্বাচন মানে কিন্তু সেখানে শাসক দল জয়ী হয়। সেই জায়গাটা থেকে দেখতে গেলে কিন্তু এখানে বিজেপি জয়লাভের সম্ভাবনা অনেক বেশি, কেননা মনোজ টিগ্গার এইটা শক্তপোক্ত ঘাঁটি, মজবুত ঘাঁটি, একচেটিয়া আধিপত্য রয়েছে। আবার অপরদিকে অপরদিকে বিধানসভা নির্বাচন বলুন কিংবা উপনির্বাচন বলুন, নির্বাচন মানেই কিন্তু খুবই ইম্পর্টেন্ট। কেননা যে কোনো যে সকল যত রকমের নির্বাচন হোক না কেন, মানুষ তো সেই একজনই, মানুষ তো সেই ভোট দেবে, মানুষের মনোভাব তো সেই এক। তাই সব দিক থেকে দেখতে গেলে কিন্তু এখানে তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে কিন্তু এবার হাড্ডাহাড্ডি মরণ বাঁচনের লড়াই হবে। তবুও বলা যায় আগামী দু হাজার ছাব্বিশে বিজেপির এখানে জয়লাভের সম্ভাবনাই কিন্তু নাইনটি পারসেন্ট। সম্ভাব্য বিধায়ক হতে পারেন রাহুল লোহার, কেননা এই উপনির্বাচনের ক্ষেত্রে দু হাজার চব্বিশের উপনির্বাচনের ক্ষেত্রে মাদারিহাট বিধানসভা কেন্দ্র থেকে এই রাহুল লোহারই কিন্তু প্রার্থী হয়েছিলেন, কিন্তু তিনি জয়লাভ করতে পারেননি, পরাজিত হয়েছেন। অপরদিকে মনোজ টিগ্গাও কিন্তু এখানে প্রার্থী হয়ে যেতে পারেন ঘুরে। তিনি যদিও বর্তমানে এমপি হয়েছেন, সাংসদ হয়েছেন, কিন্তু বর্তমানে রাজ্যে বিজেপির যা পরিস্থিতি, এই জেলা যদি ধরে রাখতে হয়, এই বিধানসভা আসন মানে আলিপুরদুয়ার জেলা এবং মাদারিহাট বিধানসভা আসন যদি ধরে রাখতে হয়, তাহলে কিন্তু মনোজ টিগ্গাকে ফিরে আবারও এখানে বিধায়ক হতে হলেও হতে পারে। তাই আমরা রাহুল লোহার কিংবা মনোজ টিগ্গা উভয়কেই এখানে উল্লেখ করেছি। দেখা যাক, এখনও সময় রয়েছে, রাজনৈতিক একদিনের এদিক ওদিকে অনেক কিছু পরিবর্তন ঘটে যায়, তাই আগামী কিছু মানে আগে থেকে কিছু বলা যায় না। যেটা আমরা বলছি সেটা বর্তমান পরিস্থিতি থেকে, সম্পূর্ণ ধারণা থেকে, ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে। এবার আপনারা নিজেরাও অভিজ্ঞ, আপনারা নিজেরাও অ্যাডাল্ট, আপনারা নিজেদের মতো করে বিষয়টা সাজিয়ে গুছিয়ে নিন।
তবে আমরা যেটা পরিষ্কার এখনও পর্যন্ত যে তথ্য পাচ্ছি যে আলিপুরদুয়ার জেলায় মোট পাঁচটি বিধানসভা আসনের মধ্যে আসন্ন দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস এই পাঁচটি বিধানসভা আসনের মধ্যে কম করে একটা জোর পেতে পারে। বাকি চারটি বিধানসভা আসন কিন্তু বিজেপির পাওয়ার সম্ভাবনা বেশি, কেননা এর আগে দু হাজার একুশে কিন্তু এই পাঁচটার মধ্যে পাঁচটাতেই জয়ী হয়েছিল বিজেপি, সেই আসন তারা ধরে রাখবে। তবে মাদারিহাট বিধানসভা আসনটার কথাটা নিয়েই কিন্তু বলছি যে মাদারিহাট বিধানসভা আসনটা তৃণমূল পেলেও পেতে পারে, বাকি আসনগুলো কিন্তু অবশ্যই বিজেপির খাতায় যাচ্ছে। সিপিএম বা অন্যান্য যে সকল রাজনৈতিক দল রয়েছে তারা কিন্তু খাতা খুলতে পারবে না, জাস্ট অংশগ্রহণ করবে এই যা। তো এই হলো আলিপুরদুয়ার জেলার বিধানসভা যে পাঁচটি বিধানসভা রয়েছে সেগুলো নিয়ে একটু পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করার চেষ্টা করলাম। অনেকটা এলোমেলোভাবে, অনেকটা সাজিয়ে গুছিয়ে, অনেকটা তথ্য যতটা পেরেছি সংগ্রহ করে আপনাদের সামনে উপস্থাপন করলাম। এবার এ ব্যাপারে যদি আপনাদের কিছু বলার থাকে বা কিছু জানার থাকে নির্দ্বিধায় কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই। নমর টুডে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, প্রয়োজনদের সাথে শেয়ার করতে পারেন, কেননা ভারতীয় রাজনীতি, রাজ্য রাজনীতির পাশাপাশি ইলেকশন সম্পর্কিত যাবতীয় তথ্য আপনারা এখানে নিয়মিত পাবেন। এবং সেই সঙ্গে এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করুন, কেননা আপনাদের উৎসাহই আমাদের এগিয়ে চলার একমাত্র পাথেয়। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই। নমো টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।